করছো?
আজকে আগে নমস্কার বন্ধুদের বলে নিই, দু তিন দিন ভিডিও করা হয়নি, একটু বাড়ির কাজে ব্যস্ত ছিলাম, আর আজকে ওই জন্য ভিডিও করতে এলাম, গরমে পাচ্ছিও না। নমস্কার বন্ধুরা, polykitchenfamjam-এ আপনাদের স্বাগত। প্রথমে বলে দিই আপনাদের সাথে একটু কথা, তারপর বলছি। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, মিষ্টি দিয়ে এই যে ছোটো ছোটো করে বড়া করে নেবো। একদম ছোটো ছোটো করে করবো, যতটা ছোটো ছোটো করা যাবে। দেখো দেখো দেখো, তোমার হাতে লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
আমি বলছি কি করবো এই বড়াটা দিয়ে।
ওইটা মনে হয়
না, ওটা মনে হয় না, এটা কেউ এখনো মনে হয় তুমি জানো না এটা কি করবো, তাই তুমি বলো না। বন্ধুরা প্রচণ্ড গরম, বলছে নাকি আজকে থেকে বৃষ্টি হবে, কিছুই বুঝতে পারছি না।
যতই বৃষ্টি হচ্ছে তত গরম বাড়ছে।
একদমই তাই। আপনাদের ক্যামেরাম্যানের কিন্তু জন্মদিন
আজ না,
আজ, তো আমি বলিনি। বেশি পাকা হোস না তখন। সরে যা সরে যা।
আজকে হবে।
আজকে হবে মটর ডালের বড়া দিয়ে কলমি শাকের ঝোল। কলমি শাক কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, আর এখানে বেগুন আর কুমড়ো এটাও কেটে ধুয়ে রাখা। আলুটা দেবো না বন্ধুরা, কেন আলু দিচ্ছি না, ওর বাবার জন্য চেষ্টা করি কিছু কিছু রান্না থেকে আলু একদিকে আমি আলু ভ্যানিশ করে দিয়েছি। মাংসের ঝোল টোল আলাদা, কিন্তু কোনো কোনো সময় দিচ্ছি, কোনো কোনো সময় দিচ্ছি না। বেশিরভাগ রান্নার থেকে তুলেই দিয়েছি বলতে পারেন আলুটা। আলু ছাড়াই আমি রান্নাটা করব, তাতে ওর বাবার জন্য ভালো হবে। কেন বেকার বেকার আলুর রস খাইয়ে ওকে কোনো লাভ নেই, সুগারের পেশেন্ট, ওই জন্য বলছি। তো কলমি শাকে পাতলা করে ঝোল করব, শুধু একটু ধনে জিরে আর আদা বাটা দিয়ে। অনেকেই এটা করেন এই সময়, প্রচণ্ড গরম, তেলটা যেটা দেখছেন বেশি, ওটা বড়াটা ভাজতে তেল লাগবে, তাই কিছু তো একটা দিয়ে করতে হবে স্বাদ করে, তাই জন্যে বড়াটা দিয়ে কলমি শাকের ঝোল করবো মটর ডালের বড়া দিয়ে। অনেকেরই বাড়িতে হয় এটা, মানে বাঙালির খুব প্রিয় খাবারের মধ্যে একটা। এর মধ্যে পাঁচ ফোড়ন দেবো আর ধনে জিরে দেবো, আর কিচ্ছু দেবো না। অনেক বাচ্চাদের স্কুল খুলে গেছে, আমাদের বাচ্চাদের স্কুল একুশ তারিখে খুলবে। মেয়েটা গেছে সকালবেলা পড়তে, বসিয়েও দিই, দেখো দিয়ে দিলাম। মটর ডালের বড়াটা বসালেই এটা হয়ে যাবে। বড়াটা হতে যতক্ষণ, একখোলা বড়া তো হয়েই গেল। একটু ছোটো ছোটো করে ভাজলে না ভালো লাগে দেখতে।
ভাজলে আমার এটা হয়ে যাবে।
হয়ে যাবে।
এই করে এই দেখুন না, তেলটা যে দিয়েছিলাম তেলটা চলেই যাচ্ছে আস্তে আস্তে। বড়া ভাজতে গেলে একটু তেল লাগবে।
বড়াগুলো হয়ে গেছে,
বড়াগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি। এখন আমি ফোড়ন দেবো না, বুঝলেন বন্ধুরা, ফোড়নটা না আবার আগে দেবো। সরে যা, হাত ছাড়া। এটা দিয়ে হলুদ আর নুন, হ্যাঁ না না ফাটবে না, নুন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে আমি এ দিয়ে দেবো।
ফাটছে। না,
এটা খুব ভালো এই সময় খাওয়া। একটুখানি ভাজা ভাজা হোক, তেলটাও খুব সামান্য দিলাম, ওই জন্যে একটুখানি দু চারবার ভাজা ভাজা দিলে না গরম জল রেডি হচ্ছে। খুব সিম্পল রান্না, শরীরের জন্য ভীষণ ভালো। এটা বলে রাখছি, রান্নাটা শরীরের জন্য ভীষণ ভালো। এই শাক এক্ষুনি ভেতরে চলে যাবে।
হ্যাঁ,
পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো,
চলে গেল।
শাক নেমে হাফ হয়ে যাবে। একটু কাঁচা লঙ্কা দেবো, বেশি ঝাল তো হবে না এই রান্নাটা। আমার কাঁচা লঙ্কার বক্সটা সুন্দর দেখুন। চাটা করেছি, এখনো মুখে দিইনি চাটা। কে কে রান্না করতে করতে চা খান? আমি রান্না করতে করতে প্রচুরবার চা খাই এই গরমেও। কাঁচা লঙ্কাটা দেবো, তার প্রস্তুতি নিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দিলাম, চার পাঁচটা।
একটুখানি ধনে দিলাম, ধনে না এটা জিরে দিলাম, ধনে এবার দেবো। আর একটুখানি ধনে দিলাম, আর আদাটা একটু বাদে দেবো বন্ধুরা, আর একটু মিষ্টি দেবো, জোরে করে দিলাম। একটুখানি নেড়ে নিয়ে তাতে মধ্যে আমি জল দিয়ে দেবো। গন্ধরাজ লেবু দিয়ে যদি খান না, এটা খেতে মারাত্মক ভালো লাগবে। পাতাগুলো এরকম বড় বড়ই দিতে হবে, এখানে আবার পাতাগুলো ছোট ছোট দিলে হবে না, পাতাগুলো একটু এরকম বড় বড়ই থাকবে। বেশি ঝাল দেওয়ার দরকার নেই, আমি চারটে দিয়েছি, আর একটা দুটো দিয়ে দিই, দুটো আর লাগবে না। এবার আমি গরম জলটা ওপর থেকে জাস্ট দিয়ে দেবো। একটু ঝোল ঝোল হবে তো, হলুদ কিন্তু আর পড়বে না। আর আমার পড়বে হচ্ছে নামাবার আগে কাঁচা আদা ফোড়ন, অবশ্যই পড়বে ফোড়ন, এই ঝোলটা লাগবে। কাঁচা আদা দেবো, পাঁচ ফোড়ন দেবো, ফোড়নটা উপর থেকে দেবো, বড়া দেবো, কাঁচা আদা দেবো। এটা ঢাকা দেওয়া থাক, একটুখানি সবজিগুলো সেদ্ধ হয়ে যাক, ঠিক আছে? পরে আসছি বন্ধুরা, ঠিক আছে, টাটা। ফোড়নটাও খুব অল্প তেলে দেবো। আমি না টেস্ট করে দেখেছি, এটাতে খুব একটা ঝাল হয়নি। আমি আর কটা লঙ্কা ওই জন্য দিচ্ছি, চার পাঁচটা লঙ্কা দিচ্ছি বন্ধুরা, ঝাল হয়নি দেখলাম, তা হতে তো বেশি সময় লাগে না, এটা হয়ে গেছে। এই চারটে লঙ্কা দিলাম। এই যে ফোড়নের জন্য বাটি বসিয়েছি, আদা কাঁচা আদা, আদাটা এই এই পর্যায়ে দিবি, এই পর্যায়ে দিলে না আদাটার ভালোটা গন্ধ আসবে একটা। আমি তো আজকে এই রান্নাটা দিয়ে এক থালা ভাত খাবো, আমি আজকে খাবো, আর অন্য কারোর কথা আমি জানি না। এবার আমি ফোড়নের দিকে যাচ্ছি। এর মধ্যে ফোড়ন পড়বে পাঁচ ফোড়ন, একটু বেশি করে, হ্যাঁ পাঁচ ফোড়ন, সাদা জিরে আর তেজপাতা, এই তিনটে ফোড়ন এর মধ্যে পড়বে।
ওমা।
কেটে দিই, বড্ড বড় তো, ঢোকাতেই অসুবিধা হচ্ছে। ভাতটাও হয়ে গেছে, বাবা একটু তাড়াতাড়ি বেরোবে তো, আমার কাজে তাড়াতাড়ি করতে হবে বলে দিয়েছে আমার। ফোড়নটা দেয়া হয়ে গেলেই ফোড়নটা দেয়া হয়ে গেলেই আমি বড়াটা দেবো। একটু নেড়ে চেড়ে বড়া তো রস টেনে নেবে, আমি নামাবো। হ্যাঁ, ফোড়নটা মোটামুটি একটুখানি জ্বলে যাক।
হুম।
পাঁচ ফোড়ন দিলাম আর গোটা সাদা জিরে দিলাম। এছাড়া এর মধ্যে কালো জিরেও দিতে পারেন, একটু কালো জিরে দিয়ে দিই, গন্ধটা ভালো আসবে। কালো জিরে বাটা দিলেও খুব ভালো লাগে, অল্প দুদনা দিলাম। কালো জিরে বাটা দিলেও ভীষণ ভালো লাগে। একটু সরে যা বাবা, সরে যা। ফোড়নটা একদম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটাই আসল এই তরকারি। ফোড়ন দিলাম, কাঁচা আদা দিলাম। ফোড়নটা পাঁচ মিনিট ফুটুক, ভেতরে একটু যাক। তরকারিটা ঠান্ডা না হলে খেতেও মজা লাগবে না। যার যার বাড়িতে গন্ধ লেবু আছে ওই দিয়ে আজকে একটু চালিয়ে দেবেন। হয়েছে। ফোড়নটা দেওয়ার সাথে সাথে আমি বড়াগুলো দিয়ে দিলাম। কী হলো,
কিছু না।
কলমি শাকের ঝোল হয়ে গেল রেডি। বড়াগুলো দিয়ে আমি বেশিক্ষণ আর নাড়িচাড়ি করবো না, একটুখানি নাড়িচাড়ি করেই নামিয়ে দেবো। আর নাড়ার দরকার নেই, দপ দপ করে ফুটছে। আর একটুখানি ফুটে যাক, হয়ে গেল আমাদের পাঁচ মিশালি, পাঁচ মিশালি না, কলমি শাকের ঝোল। অত্যন্ত একটা পেট ঠান্ডা রান্না, যেটা খেলে শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে। ঝগড়াঝাটি করবেন না স্বামী স্ত্রী, তাহলে মানে মনটা ঠান্ডা থাকবে। সবাই সবাইকে ভালোবাসবেন খুব।
ফোড়নটা দিয়েছি তো, তাই একটুখানি ফোড়নটা ফুটিয়ে দিচ্ছি, ফোড়নের গন্ধটাও বেরিয়ে যাবে। বেশিক্ষণ লাগে না বন্ধুরা এটা করতে। আর ডালটা ভাজতেই যা লাগে, ওই যে ভাজা হলো ওটা ভাজতেই যা তেল লাগে, এই রান্নাতে কিন্তু খুব বেশি তেল লাগে না। ভাত আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। বেশি মশলা দিতে যাবেন না, কেউ বলবে এর মধ্যে নামাবার আগে গোটা জিরের গুঁড়ো দিন, কিচ্ছু লাগে না, এটা এমনিই সুস্বাদু হয়ে গেছে। দেখি সরে যাও তাতে, নামাই আমি। সরে যাও সরে যাও সরে যাও। হয়ে গেল এক কড়া কলমি শাকের ঝোল। দাঁড়া, এটা এখন ধোঁয়া উঠবে তো একটু দাঁড়া। আমায় কি তুলতে সেটা জোরসে দেখি।